আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার ড্রাগন ফল গাছ। এই সিজনে বেশ কিছু ড্রাগন ফল হয়েছে। এই একটা, এই যে আরেকটা, আর এইটা একটা। এটা মূলত পেকে গেছে, এটারে আজকে আমরা পারবো। পলিব্যাগ দিয়ে ঢেকে রাখা হয়েছে, না হলে পাখি খেয়ে ফেলে। মাশাআল্লাহ, অনেক চমৎকার। দেখেন ভিউয়ার্স, অনেক অনেক চমৎকার একটা ফল। কালার দেখেন কি চমৎকার। এখন আমরা এই ফলটারে পারবো। এই যে গাছ, ছোট্ট একটা বালতিতে লাগানো, হাফ বালতিতে লাগানো। এর মধ্যে একটা পেয়ারা গাছ রয়েছে, 3-4টা ডাল আছে, আর এর থেকে 8-10টা ডাল বের হয়েছে। আর এই সিজনে আমরা দুইবার, আর এই নিয়ে তৃতীয়বার ফল পাচ্ছি। আরও দুইটা ফল আছে। এই যে এখান থেকে ফল পাড়া হয়েছিল এই সিজনে। এই যে আজকে আমরা এই ফলটাকে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভিউয়ার্স, লাল টকটকে। এই যে আরেকটা ফল, এই যে আমার অন্য অন্য গাছগুলি। এই যে ভিউয়ার্স, আরেকটা গাছে সাদা ফল, এই দেখেন, এটা হোয়াইট ড্রাগন, ভিতরে সাদা হবে। আগেরটা যেমন রেড লাল ছিল, সেটার ভিতরেও লাল, আর এটার ভিতরে সাদা হবে। এই যে আমার গাছ, এই ড্রামের সঙ্গে আরেকটা গাছ আছে যেটার মধ্যে ফুল আসছে, এটা আবার লাল প্রজাতির। এই যে দেখেন লাল ফুল আসছে একটা। ভিউয়ার্স, এখানে আরেকটা ফল আছে, এটা মূলত হলুদ প্রজাতির। এই যে দেখেন, এটা আমার ছাদের রেলিংয়ে লাগানো। এই যে গাছ, ছোট্ট একটা রঙের বালতিতে। এইটা হলুদ ড্রাগন হয়েছে আমার বাসার প্রথম। এই হচ্ছে ড্রাগনের।